চর ভাঙ্গুড়া সরকার পাড়া। এত রাজহাঁস আপনাদের এলাকায়?
হ্যাঁ, খুব।
মানে এই নদীর জন্য না, আর এই নদীর পানি যে এত স্বচ্ছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, স্বচ্ছ নদীর পানি খুব।
আপনাদের এটা কোন গ্রাম ভাই? ভাঙ্গুড়া, পাবনা জেলার ভাঙ্গুড়া।
সরকার পাড়া ভাঙড়া।
হ্যাঁ, পাশে মানে শুধু জমি আর জমি না, এই যে ধান নিয়ে আসছে। তোমাদের হাঁস কয়টা? আটটা হাঁস সারা বছরই পালো। এই নদী অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে গভীর নদীতে খেয়া চলে আসলো, আমরা এখন নদী পার হয়ে চলে যাবো। এই যে আমাদের মাঝে চলে আসলে। হয়ে যাবেন ভাইয়া?
সরকার বাংলা সরকার পাড়া।
সকালবেলা। আচ্ছা ঠিক আছে, যান, আলহামদুলিল্লাহ।
আপনি যাবেন? আসেন আসেন। মাঝির অভাব নাই, মাঝির টেনশনে ছিলাম, মানে মাঝি পেতে সমস্যা হয় না। আপনি কোন মাঠে গেছিলেন?
আমি এই পাশে ঘোরা যায় তো নৌকা,
না, কিন্তু মাঝি নাই তো, মাঝি না থাকলে কেমনি?
এই নৌকোলায়, তারপর ওই নৌকোলা। এখন কাজের সময় তো
নৌকায়।
আপনার বাসায় কি এবার না ওখানে?
অল্প দিন পরে আসবে নৌকা।
মানে এত স্বচ্ছ পানি ভাই গমনি নদীর,
নৌকা নৌকা থাকবে,
ভালো।
খুবই সুন্দর লাগছে। বর্ষার সময় এসে বেড়াতে পারবো কিনা সেটা বলুন।
অনেক নৌকা আছে, অনেক নৌকা,
সূর্য অস্তগামী।
শ শ নৌকা।
সাঁতার জানো? ওমা, সেই জন্য তো টেনশন নেই।
ভাই আপনি গমনি নদীতে মাছ মারতেছেন? কি মাছ?
ট্যাংরা মাছ,
আপনি কি শুধু মাছই মারেন সারা বছর?
মাছই মাছ সারা বছর।
মাছ বেশি পাওয়া যায় কখন?
হ্যাঁ, বর্ষায় কার্তিক মাসে
এখন তো বৃষ্টিতে পানি বাড়ছে, কদিন আগে তো পানি একবারে শুকনো, তখন কি মাছ ছিল এখানে?
একবারে শুনতেছি অল্প ছিল,
সংসার চলে মাছ বেচে?
কোন রকম ডালি শালি চলে ভাই। বাসায় এই জায়গায় এই সামনে যা বেশি আজ মাছ তো পাইনি বুঝলেন না, দেড়শো টাকা কেজি এই বেলা মাছ।
পান নাই না? এই বেলার মাছ আপনি বেচবেন হচ্ছে সকালবেলা।
এখন আমি বর্তমানে একা আছি আর দুই তিনজন আছে, বুঝ তারা ধান মান কাটতেছে।
ঠিক আছে, যান আপনি যান।
গোলাম রব্বানী।